কি রাজনৈতিক অবসর নিচ্ছেন?
আমি বলি তো সেটা সেটা এমনিও বলে থাকি আমি, কিন্তু এটা সমস্তটা ডিসিশন নেবেন আমার নেত্রী, আমি যাকে শ্রদ্ধা করি, সম্মান করি, বিশ্বাস করি, মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি যখন বলবেন তখনই ঠিক হবে আমি থাকছি না থাকছি না। আমি জানি না এবার আমি জিতবো কি না। একটা লোকের তো পপুলারিটি কমে, জায়গা কমে, যে কোনো একজন শিল্পীর তো আরও কমে, ফিল্ম আর্টিস্টের তো আমারও কমেছে, আমি বুঝতে পারি। সেই ভিড়টা হয় না যে ভিড়টা আমি আগে টানছিলাম প্রথমে। তো তাতে আমি জিতবো কি না, জিতে আসছি এত ভোটে কেন আমি তাও জানি না, আর কেন আমার এমপি ভোট পায় না সেটাও বুঝি না। তিনি এত কাজ করেন।
বেদের মেয়ে জ্যোৎস্না, যে বইটা কোনো একটা সময় বিশাল বাম্পার হিট হয়েছিল বাংলাদেশের সাথে যৌথ উদ্যোগে বানানো, সেই থেকে চিরঞ্জিতকে দুই বাংলায় সবাই চেনে। কোনো একটা সময় পশ্চিমবাংলা টলিউডের প্রথম সারির অভিনেতা ছিলেন চিরঞ্জিত চক্রবর্তী। পপুলার অভিনেতা অভিনেত্রীরা টিএমসির হয়ে ভোটে দাঁড়াবে, এমপি হবে, এমএলএ হবে, এটাই একটা ট্র্যাডিশন চলে আসছে দু হাজার এগারো থেকে। আর সেখানে দাঁড়িয়ে থেকে দু হাজার এগারো থেকে বারাসাতের এমএলএ হচ্ছেন চিরঞ্জিত। এবারেও তিনি কিছু কথা বলেছেন যে ভোটে দাঁড়াবেন কিনা, যদিও তার খুব একটা নিজের ব্যক্তিগত ইচ্ছে নেই, কিন্তু নেত্রী যদি মনে করে তাহলে তিনি ভোটে দাঁড়াবেন।
শুভেন্দু কিন্তু আমায় খুব ভালোবাসে, আমায় বলেছে কিন্তু I am a clean person, এটা বলেছিল, এটা তোমরা জানো না বোধহয়, বলেছে কিন্তু আমাকে বলেছে অবশ্য, মানে ওর লোকেদের সঙ্গে বলেছে। তো আমাদের নিজেদের মধ্যে ভালোই, জানি না ও কাকে একটা কুনাল কুনালও দিয়েছিল সার্টিফিকেট শুভেন্দুকে, ওনাকে মানুষ হিসেবে খুব ভালো এরকম বলেছিল, সেরকম একটা কিছু আমাকেও বলেছে।
শুভেন্দুর ক্লিন পাওয়াটা কি একটা সার্টিফিকেট?
এবং সেই পরিপ্রেক্ষিতে বলেছেন যে সম্ভবত ওখানকার যে স্থানীয় এমপি রয়েছেন তার ছেলে নাকি ভোটে দাঁড়াতে পারে বলে একটা গুঞ্জন চলছে, সে নিয়েও কিছু বলেছেন। সর্বোপরি একটা জিনিস মানতে হবে যে চিরঞ্জিত চক্রবর্তীকে নিয়ে মানুষের মধ্যে খুব একটা যে কন্ট্রোভার্সি সেরকম হয়নি। সবাই বলেছেন তিনি খুব ক্লিন পার্সন, তাকে নিয়ে খুব একটা কোনো রকমের চুরি জালিয়াতি বা এই ধরনের টাকার তছরূপ এই ধরনের কোনো কন্ট্রোভার্সি কখনোই ঘিরে ধরেনি। এবং চিরঞ্জিত প্যারালালি কিছু সিনেমা করছে, ওয়েব সিরিজও করে বেড়াচ্ছে এখনো।
হ্যাঁ,
তৃণমূলের ভিতরে যেটা রটেছে, সাংসদের ছেলে ডাক্তার বৈদ্যনাথ ঘোষ দস্তিদার তিনি প্রার্থী হতে পারেন।
সে তো পঁয়ত্রিশ জন হতে পারে, ও কেন পঁয়ত্রিশ জন আছে, যদি আমি না দাঁড়াই হয়তো চল্লিশ জন আছে যারা দাঁড়াবে, কে দাঁড়াবে দেখা যাবে।
জ্যোতিপ্রিয় মল্লিক।
বিভিন্ন সময় টলিউডে যখন কোনো স্ট্রাইক চলছিল, কাজ বন্ধ ছিল, সে সময় তিনি একদম সদর্পে কথা বলেছিলেন যেটা কোনটা দরকার, কোনটা উচিত, কোনটা অনুচিত। সেম যখন আরজিকর ইস্যু হয়েছিল তখনও তিনি মুখ খুলেছেন। পরশুদিনকে যে নবান্ন অভিযান, কালীঘাট অভিযান, সেখানে অভয়ার মা যে পুলিশের মারে আহত এবং মেডিকেল হসপিটালে ভর্তি না নেওয়া নিয়ে যে সমস্ত ইস্যু উঠেছিল সেটা নিয়েও তিনি কথা বলেছেন। তো চিরঞ্জিত চক্রবর্তী সবসময় একদম ফ্রন্টে থাকেন এবং তার যেটা মনে হয় তিনি সেভাবেই কথা বলেন, নিউট্রাল কথা বলে থাকেন। তো সেটা অনেক সময় দেখা যায় যে তিনি দলের বিরাট ভাজন হতে পারেন, কখনো ব্যাকফুটে চলে যেতে পারেন, কখনো হয়তো লাইমলাইটের বাইরে চলে যেতে পারেন যে একেবারে প্রথম সারির নেতা হয়ে উঠতে পারছেন না, কিন্তু চিরঞ্জিত আছেন চিরঞ্জিতের মতো করে। এই ব্যাপারটা মানতে হবে।
এখানেও তিনি তাই বলেছেন যে শুভেন্দুও যেমন তাকে ভালো কথা বলেন, তেমনই আবার কুণালকেও বলে থাকেন, এরকম একটা কথা বলেছেন। সিমিলার এই যে রিসেন্টলি অভয়ের মাকে মারা নিয়ে যে সমস্ত ইস্যু উঠেছে এবং তারপর আস্তে আস্তে তার সুস্থতা কামনা করেছেন এবং অভয়ের যে দোষীরা তারা আগে আইডেন্টিফাই হোক এবং প্রপার দোষী যারা রয়েছে তাদেরকে যাতে শাস্তি দেওয়া হয় সেটা নিয়েও তিনি কথা বলেছেন। তো দেখা যাক দু হাজার ছাব্বিশে তিনি ভোটে দাঁড়ান কিনা। তবে চিরঞ্জিত খুবই নিউট্রাল পার্সন এবং ক্লিন পার্সন, এটা আমার অন্তত মনে হয়েছে এখনো পর্যন্ত বাকি নেতাদের তুলনায়। Stay tune on BONG STORIES. ভিডিওটা কেমন লাগলো জানাবেন, দেখতে থাকুন চ্যানেলের বাকি ভিডিও।
তো সেই জন্য কে তার মধ্যে কে কাকে মেরেছে বলতে পারবো না আমি। তবে আমি খুব দুঃখিত, আমি কিন্তু তার জন্য মর্মাহত যে ওনার লেগেছে, একবারই লাগা উচিত ছিল না। আরেকটা কথা এমনি জেনারেল আমার দিক থেকে আমি বলতে পারি, সেটা হচ্ছে এর কিন্তু সমাধান হতেই হবে, এটুকু বলতে পারি।
তিলোত্তমা, আপনার কি মনে হয় এখনো?